নমস্কার, astrology with joy সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বিষয়টি হলো মিথুন রাশির দুর্বলতা। হুম মিথুন রাশির কি দুর্বলতা আছে সেই বিষয়ে আমরা জানবো এবং দুর্বলতাকে আমরা উইকনেসটাকে কি করে স্ট্রেংথে কনভার্ট করতে পারি সেটা আমরা জানবো। আর মূল বিষয়ে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা ডিস্টেন্স হিলিং বা যে কোনো গ্রহরত্ন নিয়ে আমার সাথে আলোচনা করতে চান তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন আজকের মূল বিষয়ে যাওয়া যাক। মূল বিষয়টি হলো মিথুন রাশির দুর্বলতা। মিথুন রাশি অধিপতিকে, মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। হুম বুধ মানেই জানবেন একটা ছটফটে ব্যাপার স্যাপার, বালখিল্য ব্যাপার স্যাপার। এবারে মিথুন রাশির একটা প্রথম দুর্বলতা হলো মিথুন রাশি বড্ড বেশি কথা বলে, একটু বাচাল প্রকৃতির হয়। এবং প্রবলেম হলো যারা বড্ড বেশি কথা বলে তাদের মধ্যে দুটো জিনিস দেখতে পাবেন। এক, কথা বলতে বলতে ওর পেটের খবর বলে দেয় এবং অন্য লোকের খবর হয়তো যেটা বলা উচিত না বা একটু গোপনীয় সেই কথাটাও বলে ফেলে, যাতে করে কি হয় অন্য লোক তার জন্য বিপদে পড়ে। যেহেতু সে খবরটাকে লিক করে দিল তাই জন্য অন্য লোক তার কারণে বিপদে পড়ে। মিথুন রাশির কিন্তু এটা আছে, প্রবলেম আছে, বড্ড বেশি কথা বলে, বাচাল। আর না হলে আজে বাজে কথা বলে আপনাকে ঘুরিয়ে দেবে অন্যদিকে। মানে আপনি যে কাজটা ধরুন সঠিকভাবে করতে যাচ্ছেন, মিথুন রাশির জাতক জাতিকার পাল্লায় পড়লেন, সে বাজে কথা বলে আপনাকে অন্যদিকে টার্ন করে দেবে। এত বেশি অন্য কথা বলবে যে আপনার মেন স্ট্রিম যে জায়গাটা সেখান থেকে ফোকাসটাই অন্যদিকে সরিয়ে দেবে। এটা কিন্তু মিথুন রাশির একটা খুব বাজে স্বভাব। আপনি মিথুন রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা হয়তো আমার উপর রাগ করছেন, হ্যাঁ, যে আপনি এরকম করে বলছেন। আমি বলছি না মিথুন রাশি সকলেরই এটা স্বভাব, বা অধিকাংশ ক্ষেত্রে এটা ট্রেন্ডটা দেখা গেছে, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের মধ্যে কিন্তু এইটা দেখা যায়, ঠিক আছে, অধিকাংশ ক্ষেত্রে। আবার দেখবেন একটু দুষ্টু গোছের হয়, মানে ভিত ভিড়ে শয়তান হয় না, সেরকম দুষ্টু গোছের মিথুন রাশির জাতক জাতিকারা। মানে বলবে এক, করবে আরেক। মানে কাজ হয়তো কমিট করলো এই কাজটা করে দেবো, কিন্তু করার সময় অন্য কিছু করে দিল। এইরকম ঘটনাও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা করে থাকেন। অতিরিক্ত চালাক, মাথায় অতিরিক্ত বুদ্ধি। হ্যাঁ, বা দেখুন এগুলো আমি তো মনে করি দুর্বলতাই এক প্রকার। কিন্তু দুর্বল জায়গাটা আমরা জানবো কেন? দুর্বল জায়গাটা জানবো এই কারণে যাতে দুর্বল জায়গাটাকে আমরা কারেকশন করে সঠিক করে সেটাকে আমরা স্ট্রেংথে কনভার্ট করতে পারি। যদি স্ট্রেংথ হয় তাহলে কিন্তু আমাদের অ্যাকসেপ্টেন্সটা অন্য মানুষের কাছে আরও বেড়ে যাবে, আমাদের পপুলারিটিটা বাড়বে, আমাদের কাজের গ্রহণযোগ্যতাটা বেড়ে যাবে, আমার গ্রহণযোগ্যতাটা বেড়ে যাবে, তাই না? তাই জন্যই তো এই আলোচনাগুলো করা। তো এই যে ব্যাপারগুলো বললাম এগুলো কিন্তু মিথুন রাশির মধ্যে দেখা যায়। আরেকটা জিনিসও দেখে থাকবেন আপনারা, মিথুন রাশির জাতক জাতিকারা নারী পুরুষ নির্বিশেষে বলছি, একটু স্বার্থপর গোছের হয়। হুম, এদের মধ্যে স্বার্থপর ব্যাপারটা থাকে, নিজের স্বার্থের বাইরে কিচ্ছু বোঝে না এবং অন্য লোকের কি হলো না হলো তাতে কিন্তু এদের খুব একটা কিছু যায় আসে না, ঠিক আছে? আপনার কাজের জন্য অন্য লোকের ক্ষতি হয়ে গেল সেটা কিন্তু তারা দেখতে যাবে না, একটু স্বার্থপর গোছের হয়। সবাই হয়তো হন না, বাট অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এটা দেখা যায়। আজকের ডেটে স্বার্থপর কে না, সবাই স্বার্থপর, তবুও মানুষ একটু কনসিডারেট হয়। কিন্তু মিথুন রাশির যারা জাতক জাতিকা হয় তাদের কনসিডারেশন ব্যাপারটা একটু তুলনামূলকভাবে কম, ঠিক আছে? তো এইটা যেগুলো আলোচনা করলাম আজকে মিথুন রাশির দুর্বলতা, দুর্বলতাটা এই কারণেই আলোচনা করা যাতে আমরা দুর্বলতাটাকে মানে উইকনেসটাকে স্ট্রেংথে কনভার্ট করতে পারি। হুম, আর এই বিষয়ে যদি আপনাদের আমার সাথে আর কোন আলোচনা করার থাকে তাহলে আপনারা উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তবে হ্যাঁ, মিথুন রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা আমি বলবো আপনারা পান্না ধারণ করতে পারেন, আপনারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। হ্যাঁ, এর মধ্যে যে কোনো একটা ধারণ করতে পারেন, হয় পান্না না হলে চারমুখী রুদ্রাক্ষ। আরও অনেক উপরত্ন আছে, সেগুলো দেখে নিতে পারেন। তবে যে কোনো গ্রহরত্ন ধারণ করার আগে এটা আমার সাজেশান, আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে একবার কনসাল্ট করে নেবেন। যে কোনো অ্যাস্ট্রোলজার যার প্রেডিকশান আপনাদের সাথে মেলে তার সাথে কনসাল্ট করে নেবেন, নিয়ে তারপর আপনারা যে কোনো গ্রহরত্ন ধারণ করবেন। আমার মনে হয় সেটা অনেক বেটার হবে আপনাদের জন্য, ঠিক আছে? এই বিষয়ে আমার সাথে কোনো আলোচনা করার থাকলে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বহুমূল্য কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।